বন্ধুরা, আপনাদের ফোনের ডায়াল প্যাডও কি চেঞ্জ হয়েছে অ্যান্ড্রয়েড স্মার্টফোনের, নাকি অনেকের মতো হয়নি? ডায়াল ফো ডায়াল প্যাড চেঞ্জ হয়ে গেল ফোনের, আর এদিকে ভারত সরকার অনলাইন যে গেম, জুয়ো টাইপের যে গেমিং অ্যাপ, তার উপরে বিল নিয়ে চলে এলো। মোটামুটি বন্ধ হয়ে যাবে এটাই আশা করা যাচ্ছে, কারণ প্রচুর মানুষ আত্মহত্যা করেছে গত কয়েক বছরে, প্রচুর মানুষ নিঃস্ব হয়ে গেছে। লটারি, জুয়ো, আমরা বিভিন্ন ভিডিও দেওয়ার আগেও বলেছি, আমাদের আইএনডি টেক জোনে হোক বা আমাদের আনকাট ফিনটেক ইউটিউব চ্যানেলে হোক, যে online game, digital chit fund, যেটা সারদা রোজভ্যালির মতো ফিজিক্যাল চিট ফান্ড ছিল, এরকমের থেকে আমরা দূরে থাকতে বলি, আপনাদের সাবধান রাখার চেষ্টা করি। সাথে সাথে যদি আপনি banking ফিনটেকে জুড়ে কাজ করতে চান, আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিওটা ডায়াল প্যাড চেঞ্জ হয়েছে, এর সাথে কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই বা গেম বন্ধ এর কোনো সম্পর্ক নেই। ডায়াল প্যাড চেঞ্জ হয়েছে, গুগলের যে ইন্টারনাল সফটওয়্যার আপডেট হয়, আপনি দেখবেন গুগল প্লে স্টোরে গেলে কন্ট্যাক্টস বা যে আপনাদের ফোনের যে অ্যাপটা, ওটাও মাঝে মধ্যে আপডেট করতে বলে, তার একটা আপডেট হয়েছে, অনেকের হয়েছে, অনেকের হয়নি। তাই এই নিয়ে চিন্তা করবেন না। আর এটাকে যদি আপনাকে চেঞ্জ হয়েছে কিন্তু আপনার এটা ভালো লাগছে না, তো ফোনের যে অ্যাপটা আছে সেটাকে ট্যাপ করে ধরে রাখবেন, অ্যাপ ইনফরমেশনে যাবেন, ডান পাশে থ্রি ডটস আছে, ওখানে গিয়ে আনইনস্টল আপডেটস করে দেবেন। তাহলে পুরনো ফ্যাক্টরির রিসেট যে ফোন অ্যাপ অপশানটা, ওটাই কিন্তু ব্যাক চলে আসবে। আশা করি বুঝলেন। বন্ধুরা, ভারত সরকার এর কানে অনেক আত্মহত্যার পরে, অনেকে বলার পরে গেমিং অ্যাপের যে জুয়ো নেশা, সেটা মাথায় ঢুকেছে এবং আইন প্রণয়ন করে তিন বছর জেল, পাঁচ বছর জেল, কোটি কোটি টাকা পর্যন্ত ফাইন যারা এই গেমিং অ্যাপ বানাবে। এবং এখানেও অনেক কথা চলছে যে থ্রি টাইপসের গেম হয়, ই স্পোর্টস, স্পোর্টস টাইপের, তারপরে ব্রেনের কাজ করে এরকম কিছু অ্যাপ হয়, আর কিছু হয় ডাইরেক্ট পয়সা লেনদেনের গেমিং অ্যাপ। দেখুন, পয়সা লেনদেনের গেমিং অ্যাপ আলটিমেটলি জুয়ো, মানুন আর না মানুন, শেষ হয়ে যাচ্ছে সবাই। এবং অ্যালগোরিদম বা এমনভাবে সিস্টেমটা তৈরি থাকে যে যদি এক দুবার আপনি যেতনও, এক দুজন যেতেও তার কয়েকশো গুণ মানুষ হারবে কন্টিনিউ টাকা এভাবে। তো আপনাকে দূরে থাকতে হবে। সহজে ইনকাম হয় না, আমরা আইডি ফ্রিতে দিতে পারছি না, যেহেতু আমাদের ম্যানেজ করতে অসুবিধা হচ্ছে। তো আপনি বুঝতে পারছেন, ফ্রিতে ইনকাম করবেন এটা হতে পারে না। আপনার পয়সা লোটার জন্য আপনাকে গেমিং অ্যাপগুলো প্রলোভন দিয়ে আপনার কাছ থেকে পয়সা নিত, আর সেই গেম খেলে জিতার টাকা আপনার অ্যাকাউন্টে আসার পরেও অ্যাকাউন্ট ফ্রিজ হওয়ার কাহিনী আছে। তো এই সমস্ত দিক বিবেচনা করে গেম গেম খেলবেন না। মনোরঞ্জনের যদি মাঠে যান বা কিছু গেম আছে ফ্রিতে, যদিও ফ্রিতে কিছু হয় না, ওরা ডেটা নেয়, তো সেই সমস্ত আনসিকিওর অ্যাপ থেকেও আপনাকে সাবধানে থাকতে হবে। প্লাস ডাইরেক্ট যেখানে পয়সার লেনদেন হচ্ছে, গেম আপনাকে জেতার প্রলোভন দিচ্ছে, তার থেকে বেরিয়ে চলে আসুন। তার মধ্যে ড্রিম ইলেভেন আছে, তার মধ্যে মাই সার্কেল ইলেভেনও আছে। আমাদের বড় বড় সেলিব্রিটিরা গাঙ্গুলি, কোহলি এরাও অ্যাড দেয়, খান এরাও অ্যাড দেয়। তো সেখান থেকে আপনাকে বেরোতে হবে। ওরা কিন্তু খেলে না, ওদের কোনো লস নেই। ওদের ফেস দেখিয়ে আপনাদেরকে প্রলুব্ধ করে টোটাল সিস্টেম একসাথে মিলে গেমিং অ্যাপ, নেতা মন্ত্রী, গুন্ডা বদমাস, সফটওয়্যার ডেভেলপার, তারপর আরও অনেক আছে অসামাজিক তত্ত্ব। যাই হোক, মোট কথা হচ্ছে গেমিং অ্যাপ ভারত ব্যান করার জন্য যে আপনার লুটছে যারা, যেখান থেকে আপনি আত্মহত্যা করতে বাধ্য হচ্ছেন, সেটা যদি বন্ধ হয় খুব ভালো। কিন্তু এরও আগে পিছে বা সাইড এফেক্ট নিয়ে আমরা আলোচনা করবো আলাদা আলাদা ভিডিওতে। আর আমরা চাইবো যে ভারত সরকার আরও কন্ট্রোল করুক, যেখানে মানুষ যেন নিঃস্ব না হয়ে যায়। যেমনটা আমরা বলছি সাইবার ক্রাইম কেস লোকাল স্টেটে আনতে হবে, যে স্টেটে কেস হচ্ছে সেখানে নয়, যার নামে কেস হচ্ছে। অ্যাকাউন্টে পয়সা ঢোকার সময় আপনার কাছে একটা পপ আপ আসতে হবে, আপনার পারমিশন নিতে হবে। যে কেউ পয়সা ঢুকিয়ে সাইবার ক্রাইম কেস করে দিচ্ছে, এর থেকে বেরোতে হবে, সরকারের দিকে নজর দিতে হবে। আর একশো টাকা, দুশো টাকা, তিনশো টাকার জন্য ব্যাংকের পুরো অ্যাকাউন্ট ফ্রিজ করে দেবে, এটা কখনো কোনো মানা যেতে পারে না। এর থেকে সরকারকে নিয়ম আনতে হবে এবং আসবে আমি জানি। কিন্তু কতগুলো আত্মহত্যার পরে, যেমন গেমিংয়ের ক্ষেত্রে হচ্ছে, কতগুলো কত মানুষ নিঃস্ব হওয়ার পরে, কত মানুষের ব্যবসা উজাড় হয়ে যাওয়ার পরে সরকারকে ডিপার্টমেন্টে এই মনোপলিগুলো বুঝতে হবে। আবার শেষে বলি, শস্যের মধ্যে ভূত আছে। সরকার থেকে শুরু করে বড় বড় কোম্পানি থেকে শুরু করে মনোপলি তো ফুল চালাচ্ছে, সে টেলিকম সেক্টর হোক, মেডিকেল সেক্টর হোক, এডুকেশন সেক্টর হোক, সব জায়গায় মনোপলি। সাধারণ মানুষকে শুষে খাওয়ার জন্য সমস্ত রকম মেকানিজম নিয়ে আসা হচ্ছে। আশা করি আজকে ছোট্ট ভিডিওটার মাধ্যমে আবার আপনারা বুঝলেন বা বোঝার আমরা বোঝানোর চেষ্টা করলাম, এক্সপ্লেন করার চেষ্টা করলাম যে গেম বন্ধ শুধু নয়, এডুকেশন সেক্টর, খাদ্য সেক্টর, মেডিকেল সেক্টর, ইন্টারনেটের আইটির গেমিং সেক্টর, আরও কিছু সেক্টর আছে যেখানে কিন্তু সবাই মূলে সাধারণ মানুষকে লুটছে। এর থেকে আপনাদের বেরোতে হবে, অতিরিক্ত লোভে পড়া যাবে না। পরিশ্রম করে ইনকাম করুন, সিটিজেনদের সার্ভিস দিয়ে ইনকাম করুন। সরকার অবশ্যই রেগুলেট করুক এবং রেগুলেটেশনের মধ্যে যেন এমন কোনো কঠিন না থাকে যে একশো টাকা আমি নিয়েছি বা একশো টাকা লেনদেন করেছি, তার জন্য আমার ব্যাংক অ্যাকাউন্টের পঞ্চাশ হাজার এক লাখ টাকা ফ্রিজ করে দিল, ডেবিট ফ্রিজ করে দিল। না, আপনাকে বলার সুযোগ দিতে হবে এবং আপনাকে বলার সুযোগ দিতে হবে আপনার লোকালে থানা, পুলিশ, কোর্ট, অন্য কোথার থেকে কে কেস করলো অন্য স্টেট থেকে, আর আপনাকে সেখানে যেতে হবে, সেখানকার উকিল, ঘুষ দেওয়া, পুলিশ, যাতায়াত, সময়, এটার বিরুদ্ধে বোধহয়, এটার পক্ষে বোধহয় সরকারের কোনো নিয়ম আনা দরকার। সরকার এটা কি ভাবছে নাকি ভাবছে না, নাকি সবাই মিলে মজা নিচ্ছে, কমেন্ট সেকশনে আপনারা অবশ্যই বলবেন। এ নিয়ে নতুন নতুন ভিডিও আমরা নিয়ে আসবো, এটা নিয়ে আমরা পড়েছি এবং আমরা যতদূর চেষ্টা চালাচ্ছি আপনাদের সাথে মিলে আমরা কিন্তু এটা ডিপার্টমেন্ট পর্যন্ত পৌঁছাবো এই কথাটা, যাতে আপনাদের সম্পর্কে, সাধারণ মানুষের সমস্যা সম্পর্কে তারা জানে, বোঝে এবং সলিউশনের রাস্তা বের করে। যেমনটা এই গেমিংয়ের ক্ষেত্রে অন্তত দেরি হলেও একটা ইমপ্লিমেন্টেশন হচ্ছে। ছোট্ট ভিডিও স্কিপ না করে দেখার জন্য অনেক ধন্যবাদ। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। ততক্ষণ সময় আমাদের সাথে থাকুন, পাশে থাকুন, আর ভিডিওটাকে অতিরিক্ত শেয়ার করুন যাতে ডিপার্টমেন্ট পর্যন্ত পৌঁছায় এবং ডিপার্টমেন্ট ভাবতে বাধ্য হয় যে এই সমস্ত ডিপার্টমেন্টে মনোপলি, শস্যের ভিতর ভূত খুঁজে বের করতে হবে এবং সাধারণ মানুষকে শান্তি দিতে হবে। ধন্যবাদ।